উধারবন্দ সমষ্টির মৌদ্রা জিপির অন্তর্গত শুকাচড়া জিপির রাস্তায় লোহার গেট লাগিয়ে গাড়ি থেকে টাকা দাবি করছে ওই এলাকার বাসিন্দা মেঘা নুনিয়া, সুধা মালাকার, নগেন্দ্র দাস, শ্যামবিহারী নুনিয়া ও রমা মালাকার নামের এই পাঁচ ব্যক্তি। অভিযোগ গ্রামবাসীর। এদিন শুকাচড়া থেকে প্রায় 30-35 জন গ্রামবাসীকে সঙ্গে নিয়ে রূপক মালাকার উধারবন্দ থানায় এই পাঁচজনকে অভিযুক্ত করে একটি মামলা দায়ের করেন। তারপর সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে বলেন, রাস্তায় অবৈধভাবে গেট লাগিয়ে বহুদিন থেকে টাকা আদায় করে আসছে এই পাঁচ ব্যক্তি। কয়েক মাস আগে এদের নামে মামলা করা হয়েছিল উধারবন্দ থানায়। তারপর কয়েক মাস লুকিয়ে পড়েছিল। এখন আবার নতুন করে বিধায়ক মিহিরকান্তি সোমের নাম করে বিবাদীরা লোহার গেট লাগিয়ে টাকা আদায় করছেন। কিন্তু গ্রামের রাস্তার মধ্যে লোহার গেট লাগিয়ে টাকা দাবি করা কতটুকু গ্রহণযোগ্য, এ নিয়ে প্রশ্ন তুলেন গ্রামবাসী। তারা আরও বলেন, যদি এই দুর্নীতি বন্ধ না করা হয়, তাহলে রাস্তায় নেমে আন্দোলন করতে বাধ্য হবেন। এদিন গ্রামবাসীদের মধ্যে উপস্থিত ছিলেন অভিজিৎ ঘোষ, সজল মালাকার, বিশ্বতাঁতি, গাদুবর, শঙ্কর দাস, কমরুল ইসলাম, রূপক শুক্লবৈদ্য, কৈলাস বর, সুভাষ বর সহ অন্যান্যরা। ইবজুর রহমানের প্রতিবেদন।
এখন থানাত সব উপস্থিত কারণ হইল গিয়া, এখানে বহুদিন থেকে কোনোদিন বাঁশর গেট লাগায়, কোনোদিন লোহার গেট লাগায়, লাগাইয়া গাড়ি আটকা আটকি করে। আগে বহুদিন 10-15 বছর গাড়ি এদিকে চলাচল করছে। তো যারা গাড়ি আটকাইছে তারা আগে টাকা লইতো এখান থেকে, 10-15 বছর আগে বহু টাকা লইছে। কিন্তু এখন কয়দিন থেকে কিতা হয়েছে জানি না, তারা হঠাৎ করে গেট লাগাইছে, লাগাইয়া খালি গাড়ি থেকে টাকা লওয়া শুরু হয়েছে। তে আমরা জিগাই যদি খালি গাড়ি তো আমরা লোকাল মানুষ, আমরা তো বাসাত যেতাম, কেননা আমরা সুযোগ সুবিধা লাগি তো রাস্তাঘাট, আম জনসাধারণের লাগি তো রাস্তাঘাট, যাতে তারা সুযোগ সুবিধা পাইতো। আমার গাড়ি গতকালকে রাত্রে আমার গাড়ি টাউন থেকে ট্রিপ মারিয়া ঘরে যাওয়ার সময় এখানে গেট দেখছে। আমার ড্রাইভারে ফোন করছে আমারে যে এখানে তো গেট লাগাইছে। আমি বললাম, নগর জিপি রোড, নগর সুকাচড়া করমটুকরা জিপি রোডের উপরে। মাঝখানে, জিপি রোডের মাঝখানে লোহার গেট লাগাইয়া তারা দাঁড়ানি। তে আমার ড্রাইভারে জিগে কইছে যে গেটটা খুলিয়া দাও, বলে না, টাকা দে, নাহলে গেট খুলতাম না। তে আমার ড্রাইভারে জিগাইলো, আমি আমার বাড়ি যেতাম, আমি আবার তোমরা কি টাকা দিতাম? কয় না, এইদিকে টাকা না দিলে গাড়ি লিয়ে যাওয়া যাবে না। ইভেন কি আমার ড্রাইভারে তারা অতটুকু কইছে যে বেশি মাতর জুড়িতে মাইরও খাইবে, আরে লাঠি পর্যন্ত দেখানি হয়েছে তারাই। তা আমি কইছি ঠিক আছে, এখন মারামারি দরকার নাই, ঝগড়া করার দরকার নাই, তুই এক কাজ কর, তুই গাড়ি রাখিয়া তুই যাগি বাসাত। বাসাত গেছে গিয়া হে জানোর বয়ে হে কালকে রাত্রে গেছে গিয়া এখানে না, হে বেচারা একলা আসলো। সকালে যখন আমি আইছি, আইয়া দেখি আমার গাড়ির টায়ার পাংচার, ওই গেটের সামনেই টায়ার পাংচার, তারপরে তেলের ট্যাঙ্কি ভাঙ্গা গেল।
এরপরে আমি মেঘা নুনিয়ারে ফোন করছি যে, কালকে রাত্রে আমি মেঘা নুনিয়ারে ফোন করছি যে, "মেঘা কু, ওরকম ওরকম কিতা ব্যাপার এটা?" বলে, "না, এটা তো আমরা ভিতরে মাতছিলাম বা কয়েকজনে মিলিয়া যে এদিকে গাড়ি গেলে একটা টাকা দিতে লাগবো, 100 টাকা হোক, 200 টাকা হোক।" এটা আমার কাছে অন রেকর্ড আছে ফোনে যে মেঘা নুনিয়া কইছইন 100 টাকা হোক আর 200 টাকা হোক, এটা দিতে লাগবো। আমি বললাম, "না, আমি আমার বাসাত যাইতাম, আমি এই গ্রামের মানুষ, আমি গুন্ডা ট্যাক্স দিয়া দিতাম টাকা রে। তো তারা কউক যে আমরা ট্যাক্স নিলাম এই রাস্তার উপরে।" যাই হোক, তারা কিছু জিগাইলেও তারা উঠিয়া কইব কিতা, এখানে এমএলএর অর্ডার, এমএলএ অর্ডার দিছইন গেট লাগাইতাম, এমএলএ কইছইন রাস্তা বন্ধ থাকতো, এমএলএ কইছইন বাসর গেট দিত। আমরা মানে সব মতে চেষ্টা করিয়া দেখছি, এমএলএর কাছে, এমএলএ স্যারের কাছে আমরা গেছি, কোনো রেসপন্স পাইছি না। বাক্কা কয়েকদিন আগে গেছি, আমরা কোনো রেসপন্স পাইছি না। তে আমার সাংবাদিক ভাইয়ের কাছে আমার একটাই অনুরোধ যে আমরা তো সব দিকে গিয়া আমরা চেষ্টা করছি, পাইছি না, কোনো হেল্প পাইছি না। তো আপনার কাছে একটাই অনুরোধ, আজকের যে ঘটনাটা লইয়া আমরা উধারবন্দ থানাত উপস্থিত আইছি, সব মিলিয়া হইছি, এই ঘটনাটা যাতে আপনারা সুবিচার করিয়া দিন, আমরা যাতে সুবিচার পাই, ওটাই আমার অনুরোধ।
আমরা একটাই কথা কইমু, বেশি কথা লম্বা কথা না। আমরা রাস্তা লইয়া বহুত দিন এমএলএর গেছে গেছি, কিন্তু এমএলএ কোনটা কথা কইন না, আমরা কোনো দামও দেই না। একবার হলে চারিবার গেছি, রাইতে গেছি, দিনে গেছি, তেবও দাম দেন না। কইলাম, "কাকু, আপনারে," এমএলএ স্যার কইলে, "কাকু, আপনি এটা যাইবা, স্পটও গিয়া দেখবা, কিতার লাগি বন্ধ, কিতার লাগি খোলা, এটা যে দেখিয়া আপনি কইবা, যদি আপনি কইন বন্ধ, আমরা 100 বার রাজি।" তাইন কোনো মাতও দেন না, তাইন কোনো কথা কইলে কয় এমএলএ অর্ডার দিছে, থানার উধারবন্দ থানার দুইবার কেস হইছে, এবারও দাম দিছে না, থানা ওসি কইছে তোমরা তুলিয়া নিমুগা। এমনও মাত হইছে দুইবার তিনবার। এরপর আমরা চুপচাপ বন্ধ হয়ে গেছি। এর মধ্যে দুদিন বাদে বাদে দরবার, দুদিন বাদে বাদে দরবার। এরপরে বেশি মালিক নাই, ওই সুধা, নগেন্দ্র, মেঘা, এই তিন চারজন মালিক। আমরা কোনো কথা কইলে কোনো দাম পাই না, তো গরম দেয়, হুমকি দেয়। আর মধ্যে এমএলএ স্যারও কইছেন যে তাইন যাইবা স্পটও দেখবা। এরপরে গেটও লাগাইবার সময় কইছি ফুটাফুটি হোক, কতজন খুলতা, কতজন বন্ধ করতা, এটাও মাত নাই। তারা মনোক্তি পাঁচজনে লাগাইছে। আচ্ছা, এটা রাস্তা যে আমরা পেটর ভুকা মানুষ তো, আমরা কোনটা চাই না। আজকে মন খুলিয়া মাতিয়া যদি রাস্তা খুলেন না, তা লাস্টে আমরা জিপি রাস্তা ও রাস্তার মধ্যে আত্মহত্যা করবো।
আমার বাসা সুকাছড়া, করমটুকরা হইয়া যাইতে লাগে। মধ্যে তারা লোহার গেট আনছে, মেঘা নুনিয়া আনিয়া রাখছে, আমরারে ডাকাইছে, আমরা গেছি। কইছে গেট লাগাইতো, আমরা কইছি জিপি রাস্তাত কোনো জাত লোহার গেট হইতো না, কোনো আইনে মানে না। কয় এমএলএর অর্ডার, বলে যে আমরা এমএলএর বাড়িত যাইয়া, তোমরা কালকে সকালে রেডি হও। সকালে আমরা গেছি 8টার সময়, গিয়া তারা আর কেউ নাই। না থাকা সত্ত্বে আমরা খালি গাড়ি আইলে তারা টেকা চায়। মেঘা নুনিয়া, সুধা মালাকার, নগেন্দ্র দাসে আর রমা মালাকার, শ্যামবিহারী নুনিয়া। তারা টেকা চায়। আমরা গরিব মানুষ, সারাদিন পরিশ্রম করিয়া ড্রাইভার খালি গাড়ি লইয়া যায়, তারা আমরার গাড়ির টেকা চায়। অথচ মেঘার গাড়ি যে সময় যায়, তখন তারা রাত 12টা 2টার সময় গেট খুলিয়া দেয়। এটা মেঘার আর এই তিন চারজনের তারা রাস্তা নি, জিপি রাস্তা, তার রাস্তা, ও জিপির রাস্তা এটা। তারা এইভাবে শফিকুরের কাছ থেকে গুন্ডার ট্যাক্স লইছে 20,000।
হ্যাঁ, এইটা পরে কইব। 20,000 গুন্ডা ট্যাক্স লইছে, 60,000 টাকা মন্দিরের ভাবে লইছে, লইয়া এইভাবে তারা 7 বছর গাড়ি চালাইছে, তখন তারা আর খাতা লাগে না। হ্যাঁ, আজকে আমার গাড়ি খালি গাড়ি একটা আইছে, মধুরা দিতাম, আমার কয় তারা ফেঁকে দিয়ে আটিত। আমি তারা নগেন্দ্ররে কইলাম যে তুমি অতদিন ফাউটাইন মাথার উপরে লইয়া আটিছো নি? রাস্তা তো তোমার এখানে আমরা 10 জনের রাস্তা, তুমি রাস্তাত গেট লাগালা, কয় এমএলএর অর্ডার। তো এখন আমরা সাংবাদিক ভাইয়ের কাছে ওটাই কইয়া, আমরা মামার কাছে ওটাই আবদার যে আমরা গরিব মানুষ কেমনে বাঁচিতাম, গাড়ি চালাইতাম, ওটা দেখে দিতাম। যারা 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 এই সমস্ত করে এরারে রেড করা হোক, আমরা এজাহার দিছি, আমরা সম্পূর্ণ সুন্দরভাবে আমরা বিচার লাগে।
বিশাল লাগে।
আমরা
এটা যদি বিচার সুন্দরভাবে হয় না, তো নেক্সট টাইম আমরা বৃহত্তর আন্দোলন করব।
না, না, এখন ঘুমাই থাকবো।
আমরা আন্দোলন করবো, ঘুমাই থাকবো।
ও জিপি রাস্তা লইয়া যারা খালি গাড়ি আইতে যায় রাস্তা বন্ধ।
কে আইতে না?
ওই যে নগেন্দ্র, সুধা, তারা পাইছে গেটের সামনে গেট তালা মারিয়া গাড়ি আটকাই রাখছে।
কিওর গেট?
এটা রাস্তার গেট।